Hello everyone, welcome back to my channel. আর আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো আশা করি তোমরা সবাই ঠাকুরের আশীর্বাদে ভালো আছো এবং সাথে আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে। তো প্রত্যেক দিনের মতো আবার আসলাম তোমাদের সামনে হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে। তোমরা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে আমি হেয়ার কাটিং করব। তো প্রথমে আমার ক্লায়েন্টকেই জিজ্ঞেস করে নিয়েছি ও কি হেয়ার স্টাইলের কাটিং করবে। তো v haircut করব। তো প্রথমে আমি এবার চুলকে হেয়ার পার্টিং করে নিয়েছি এবং সুন্দরভাবে কুম করে নিয়েছি। কুম করার পরে হেয়ার স্প্রে করেছি। হেয়ার স্প্রে খুব সুন্দরভাবেই করেছি, সমস্ত চুলকে ভিজিয়ে নিয়েছি। আর এবার স্টার্টও করে নিয়েছি হেয়ার কাটিং। চুলটিকে পুরো ভিজিয়ে নেওয়ায় হেয়ার কাটিং আরও কম সময়ের মধ্যে করে নিয়েছি, কারণ চুলটিকে সমস্তভাবে ভিজিয়ে নিলে এই চুলটি এদিক সেদিক হয় না, ওরা সুন্দর মতোই চুল সুন্দরভাবেই থাকে। তো সেই জন্য হেয়ার কাটিং করতে উঁচু নিচু কম হয়। তো এবার আর বেশি সময় নেব না, ফাইনাল লুক হয়ে যাবে অল্প সময়ের মধ্যেই। আর ভিডিওটি কেমন হয়েছে, তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো হেয়ার কাটিংয়ের, তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও। এবার অল্প উঁচু নিচু আছে সেটি মিলিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আর আমাদের এখানে যারা লোকাল আছেন তাদের সবাইকে বলছি ভিডিওর মাধ্যমে পুজোর জন্য যদি হেয়ার কাটিং নতুন নতুন স্টাইল নিয়ে হেয়ার কাটিং করতে চান তবে সবাই আমার পার্লারে এসে যেও এবং বেশি দেরি না করে পূজার সময় আমার এখানে অনেক ভিড় হয়, অনেক সময় দাঁড়িয়ে থাকতে লাগে, বসে থাকতে লাগে। সেই জন্য বলছি যত তাড়াতাড়ি আসতে পারো সবাই আসবেন। হেয়ার কাটিং 10-15 দিন 20 দিন আগে হেয়ার কাটিং করে গেলেও নষ্ট হয় না।
এই তো হয়ে যাবে। এবার ফেস ফ্রন্টে একটি হেয়ার কাটিং স্টাইল দিচ্ছি। স্টাইলটি হচ্ছে razor face front side hair cutting. এই হেয়ার কাটিংয়ের স্টাইলটি হচ্ছে, নামটি হচ্ছে B plus razor hair cutting style.
হেনাও করেন?
বুঝছি না।
হেনা হেনা করেন?
হেনা হেনা করি তো। এই তো হয়ে যাবে।
মানে একটু পিছন দিকে লইলাম, সামনে দেখাইব, একটু পিছন দিকে লইলাম।
তো এই হচ্ছে গাইস ফাইনাল লুক। আর আজকের জন্য টাটা।